তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, শিক্ষা থেকে স্বাস্থ্য, প্রেম থেকে দাম্পত্য, চাকরি থেকে বিজনেস, আপনাদের জীবনের ওভারঅল প্রতিটি বিষয় নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ দু হাজার চব্বিশ সাল ব্যতিক্রমী বিরলতম একটি বছর। নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর। বিগত আট বছর ধরে যারা পাপ কর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। যারা ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করবেন, শনি মহারাজ তাদের এবছর উপকৃত করবেন। কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফলাফল দিতে তিনি কিন্তু এক প্রকার বাধ্য। আমরা যে আলোচনাটি করব এটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসের ইন জেনারেল প্রেডিকশান হতে চলেছে। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্মগত ছক অর্থাৎ ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান ট্রানজিটের যে চার্ট, দুটিকে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন শুক্র, অর্থাৎ শুক্রাচার্য। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, আপনাদের রাশিতে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের প্রথম ঘর। এখানে সাত লেখা আছে কারণ একটু আগেই বললাম কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা সপ্তমতম রাশি। আপনাদের থার্ড হাউসে মঙ্গল শুক্রের সংযোগ, সুখভাবে সূর্য বুধের সংযোগ, ফিফথ হাউসে শনি, রোগঋণ শত্রুর ভাবে রাহু, দাম্পত্যভাব পার্টনারশিপের ভাবে বৃহস্পতি এবং মোক্ষের ভাব ব্যয়ভাবে কেতু। দেখুন, আমরা প্রথমেই আলোচনা করব রাহুকে নিয়ে। সুদীর্ঘ আঠেরো বছর পর রাহু প্রবেশ করেছে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে। আর সিক্সথ হাউসে আমরা জানি রাহু অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয়। এটা তো গ্রহগত গোচরের ছক অনুযায়ী আলোচনা হচ্ছে। আপনাদের জন্মছকেও যদি রাহু তিন ছয় দশ এগারোতে থেকে থাকে তাহলে কিন্তু এই রাহু আপনাদেরকে অত্যন্ত সুফল প্রদান করবে। বেকার যুবক যুবতীদের এবার কিন্তু নতুন চাকরি বা কর্মসংস্থান হতে পারে। যারা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে নতুন চাকরি বা কর্মসংস্থান পাননি, ফেব্রুয়ারি মাসে পাওয়ার যোগ কিন্তু আপনাদের প্রবল। প্রচেষ্টা আপনারা জারি রাখুন। এবং এই রাহুর পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে থাকবে, যদিও সেখানে কেতু আছে, তাহলে যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা করতে চাইছিলেন, মাল্টিন্যাশনাল কোম্পানিজ বা এমএনসিতে জব চাইছিলেন, ফরেনে সেটেল হতে চাইছিলেন, বা পিআর পার্মানেন্ট রেসিডেন্সিয়াল পেতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত ভাগ্য আপনাদেরকে সঙ্গ প্রদান করবে। দীর্ঘদিন ধরে যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। এবং আপনাদের যদি মামার বাড়ির সাথে সম্পর্ক ভালো থেকে থাকে তাহলে মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে আপনারা অবশ্যই কিন্তু উপকৃত হতেই পারেন। এ সময় রোগ, ঋণ, শত্রু থেকে আপনাদের মুক্তি পাওয়ার সময়, আবার নতুন করে কোনো লোন বা ঋণও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। স্বামী স্ত্রী ধীরে ধীরে আপনাদের স্বাস্থ্যের উন্নতিই কিন্তু ঘটবে। আবার দেখুন, রাহুর পঞ্চম দৃষ্টি থাকছে আপনাদের কেরিয়ারের হাউসে। টেন্থ হাউসে রাহুর দৃষ্টি কিন্তু খুব একটি নেগেটিভ নয়, তবে আপনাদের ক্ষেত্রে টেন্থ হাউসের অধিপতি হচ্ছেন কে? চন্দ্রদেব। চন্দ্রদেব দুই থেকে আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করেন। এজন্য দেখবেন তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে কেরিয়ারের স্থায়িত্ব কম। আর তুলা রাশির জাতক জাতিকাদের এজন্যই তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি বা movie industry, fashion photography, videography, lavish lifestyle, creative সেগমেন্টে বেশি দেখে থাকি। আর যারা সে ধরনের জগতে যান না, কোনো গভর্নমেন্ট জব করছেন বা কোনো প্রকার প্রাইভেট জব করছেন, তাহলে তো আপনাদের সূর্যের মজবুতি অত্যাবশ্যক। সূর্য কি মজবুত আছে বুঝবেন কি করে? আপনি কি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন? ঘন ঘন পান গুটখা খেয়ে থুতু ফেলেন না তো? এগুলি যদি আপনি মেনটেন করেন, করে আসছেন দীর্ঘদিন ধরে, তাহলে বুঝে যান যে সূর্য আপনার মজবুত পজিশনেই আছে। আদারওয়াইজ কিন্তু একটু সমস্যা চাকরির জীবনে দেখা দিতেই পারে। আর রাহুর এই দৃষ্টিগত কারণে এ সময় কর্মচাঞ্চল্যতা বৃদ্ধি পেতে পারে, কর্মজীবনে ইলিউশন ক্রিয়েট হতে পারে, মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচলে কিন্তু ফেসে যেতে পারেন। আর তাই এ সময় প্রপার গাইডেন্সের প্রয়োজন আপনাদের আছে। আর এখানে কিন্তু বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন তাদের জন্য সময় খারাপ আমি কিন্তু বলছি না, ওই কথায় আছে না, আমি আগেও বলেছি জন্মছকে যদি রাহু তিন ছয় দশ এগারোয় থেকে থাকে তাহলে ভালো, আদারওয়াইজ কিন্তু এই রাহুর কারণে আপনাদের নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরেই প্রভাব প্রতিপত্তি আপনাদের ক্ষুণ্ণ হতে পারে। আবার যদি রাহু ভালো পজিশনে থেকে থাকে আপনার জন্মছকে, তাহলে কিন্তু আপনাদের পলিটিক্যাল কেরিয়ারে আপনারা নতুন উচ্চতর মাত্রা আপনারা পাবেন। তবে এর জন্য সূর্যের মজবুতি অত্যাবশ্যক। শনির বছর এটি দু হাজার চব্বিশ সাল, তাহলে শনিরও মজবুতি অত্যাবশ্যক। এগুলি খেয়াল রাখার প্রয়োজন আছে। যতটা সম্ভব অফিসে কম কথা বলে কাজ বেশি করা যায়, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেওয়া যায়, সেটিই কিন্তু এবছর আপনাদের ক্ষেত্রে বেটার। রাহুর অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি মঙ্গলদেব, রাহুর মিত্র কিন্তু নয়। আবার আপনাদের এইভাবেই শনিরও কিন্তু দৃষ্টি আছে, অন্তিম দৃষ্টি। তাহলে ফেব্রুয়ারি মাসে কিন্তু পরিবার পরিজনদের সাথে সখ্যতাকে আরও বৃদ্ধি করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর সাথেই কথাবার্তা বলবার সময় হুটহাট করে কিন্তু আপনারা রেগে যেতে পারেন, আপনাদের বাণীর মধ্যে কর্কশতার পরিমাণ বৃদ্ধি পেতে পারে, যার কারণে আপনার কাছের মানুষজনদেরকেও আপনারা কিন্তু শত্রু বানিয়ে ফেলতে পারেন। আপনার মুখনিসৃত বাণীর কারণে ভেবেচিন্তে কথাবার্তা বলবেন। খরচ কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসে বাড়তে চলেছে, কারণ কেতু কিন্তু টুয়েলভ হাউসে আছে, রাহুরও দৃষ্টি আছে, ঘুমের সমস্যাও থাকবে, ভয় ভয় ভাবও একটু কাজ করতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য হসপিটাল, পুলিশের, প্রশাসনের চক্কর আপনারা কিন্তু কাটতেই পারেন। তবে যারা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে কেটে ফেলেছেন তাদের জন্য অতটা টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, প্রতিকারও কিন্তু এর আছে। কেতু টুয়েলভ হাউসে কিন্তু যদি জন্মছকে থেকে থাকে কারোর এবং অত্যন্ত দুর্বল পরিস্থিতিতে থেকে থাকে, তাহলে সেই ব্যক্তি জীবনের কোনো না কোনো একটি পর্যায়ে গিয়ে কিন্তু দাগি আসামিতে পরিণত হতে পারে। আবার এই কেতুই যদি অত্যন্ত মজবুত পজিশনে থেকে থাকে, তাহলে একজন ব্যক্তি জীবনের কোনো না কোনো বয়সে গিয়ে কিন্তু সংসার ত্যাগী সন্ন্যাসীও কিন্তু হয়ে যেতে পারে। কেতু টুয়েলভ হাউসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, এ বিষয়ে সচেতন তো থাকতেই হবে। আর দেখুন, কেতু যে গৃহে বসে সেই গৃহ ওরিয়েন্টেড ত্যাগ স্বীকারের কথা বলে, তাহলে টুয়েলভ হাউস ওরিয়েন্টেড ত্যাগের কথা কেতু বলছে। আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করুন, তাহলে কিন্তু আপনারা উপকৃত হবেন। এ সময় কিন্তু আপনাদের খরচ বাড়বে, সঞ্চয়ের মাত্রা একটু ঘাটতি পড়তে পারে। মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত খেয়াল রাখতে হবে। পরিবারের কোনো প্রকার দায়িত্বকে যদি অবহেলা করেন, তার কিন্তু পর্যাপ্ত পরিমাণ পরিণতি আপনাকেই কিন্তু ভোগ করতে হবে, এটিও কিন্তু খেয়াল রাখবেন। দেখুন, বৃহস্পতিও তো মার্গী হয়েছে। বৃহস্পতি একটানা দুশো তিরাশিটি দিন মার্গী থাকবে, নয়ই অক্টোবর পর্যন্ত মার্গী থাকবে। আর দু হাজার চব্বিশের পয়লা মের আগে পর্যন্ত বৃহস্পতি আপনাদের সপ্তমভাবেই গোচর করছে। যদিও এখানে শনির তৃতীয় দৃষ্টি থাকবে, তৎসত্ত্বেও অবিবাহিত যারা আছেন তাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে অবশ্যই বিবাহের যোগ থাকছে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে যাদের হয়নি তাদের ফেব্রুয়ারিতে বিবাহের যোগ থাকছে। আর যারা দাম্পত্য জীবনে আবদ্ধ আছেন তাদের মধ্যে রোম্যান্সের মাত্রা কিন্তু এ সময় একটু বাড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততির প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, প্রচেষ্টা জারি রাখুন, ভাগ্য এবার কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে চলেছে। আর এই সময় আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। আবার যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করেন, বিজনেসের সাথে যুক্ত আছেন, তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। বিশেষ করে যারা টিচিং প্রফেশন, ব্যাংকিং সেক্টর বা financial sector, travel tourism industry, export import ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে শনির দৃষ্টি এখানে কি ইঙ্গিত দিচ্ছে? আপনি আপনার পার্টনারশিপের ক্ষেত্রে, কোর্ট কেসের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে যে যে কর্ম আপনারা আট বছর ধরে করেছেন তার পরিণতি বা প্রাপ্তি কিন্তু আপনারা এই দু হাজার চব্বিশ সালে পেয়ে যাবেন। অর্থাৎ শুভ কর্ম যদি করে থাকেন, দীর্ঘদিন ধরে ফল পাচ্ছিলেন না, তাহলে দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য দুর্দান্ত হতে চলেছে। আবার আপনারা শুভ ফল পেয়েও সেটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ না করে ইলিগাল ক্রিয়াকলাপের আশ্রয় নিয়েছেন, শর্টকাট অবলম্বন করেছেন, তাহলে শাস্তিও কিন্তু আপনারা পেতে পারেন। এটিও কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন, আপনাদের ইলেভেন্থ হাউস লাভভাবের অধিপতি সূর্য, আর সেখানে কিন্তু সূর্যের শত্রু শনির পূর্ণ দৃষ্টি আছে। শনি সূর্য পিতা পুত্র, তৎসত্ত্বেও দুজনের মধ্যে সম্পর্ক ভালো নয়। তবে ফেব্রুয়ারি মাসে কিন্তু সূর্যদেব মকর সংক্রান্তি ছেড়ে তিনি কুম্ভ সংক্রান্তি তৈরি করবেন, অর্থাৎ সূর্যদেব স্বয়ং কিন্তু প্রবেশ করে যাবেন কুম্ভ রাশিতে। এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে এক প্রকার যে খুব খারাপ ফলাফল দেবে তা কিন্তু নয়, শুভ পরিণামই আপনারা পাবেন। তেরো তারিখের পর সূর্যদেব প্রবেশ করে যাবেন কোথায়? আপনাদের ফিফথ হাউসে। সেখান থেকে পূর্ণ দৃষ্টি আরোপ করবেন তিনি তার নিজস্ব ঘর আপনাদের ইলেভেন্থ হাউসে। তাহলে বিশেষ করে মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদের ডেলি ইনকাম বাড়তে চলেছে বা আয়ের একাধিক নতুন উৎস আপনাদের সামনে উজাগর হতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। আর খরচ বাড়লেও সঞ্চয় ঘাটতি পড়লেও আয় ইনকামের স্রোত কিন্তু মোটামুটি বজায় থাকবে। শুরুর দিকে না থাকলেও শেষের দিকে মাসের অবশ্যই থাকবে। আপনার থেকে বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা বন্ধুবান্ধব তাদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও বাস্তবে রূপ নিতে পারে, কারণ সূর্য বুধের বুধাদিত্য যোগ তো আপনাদের সুখভাবে থাকছে। তবে যদিও এই যোগ থাকছে তেরো তারিখ পর্যন্ত, তেরোই ফেব্রুয়ারির পর সূর্য কুম্ভ রাশিতে গোচর করে কুম্ভ সংক্রান্তি ঘটাবেন, আর বুধ প্রবেশ করে যাবে কুড়ি তারিখের পর। তাহলে কিন্তু কুড়ি তারিখের পর আবার সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের পঞ্চমভাবে। তাহলে যদি ওভারঅল বলা যায়, এ মাসে কিন্তু আপনার মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, মায়ের তরফ থেকে মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক মানসিক সামাজিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। শ্বশুর মশাইয়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। নতুন জমি বাড়ি গাড়ি ক্রয় করবার জন্য এই ফেব্রুয়ারি মাসটি দুর্দান্ত পরিলক্ষিত হচ্ছে। পুরনো জমি বাড়ি গাড়ি যদি বিক্রয় করতে চান, পছন্দসই ক্রেতাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে, সেখান থেকেও আপনারা রিলিফ পাবেন। আবার দেখুন, শনি যেহেতু মার্গী হয়েছেন এবং মার্গী অবস্থাতেই থাকবেন পুরো মাসটি জুড়ে আপনাদের ফিফথ হাউসে, তাহলে যারা প্রেম করে বিবাহ করতে চান তাদের জন্য সময় সুযোগ ভালো। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। তাই প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে না, এক পক্ষ থেকে তো করলে হবে না, আপনাকে দু কদম এগোতে হবে, তবেই তো ঈশ্বর দশ কদম এগিয়ে আসবে। আপনাদের প্রেম কিন্তু পারিবারিক সামাজিক স্বীকৃতিও পেতে পারে। আপনাদের সন্তান সন্ততিদের তরফ থেকে কোনো না কোনো গুরুত্বপূর্ণ সুখবর আপনারা এ মাসে পেয়ে যাবেন। পেটের সমস্যা থেকে থাকলে সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। এ সময় মন্ত্র সিদ্ধির জন্য মাসটি অত্যন্ত শুভ একটি মাস। ব্রেনও আপনাদের অনেকটা শার্প কাজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। ভাগ্য আপনাদের এক প্রকার সহযোগিতা করবে ফেব্রুয়ারি মাসে। দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা বিগত সাড়ে চার পাঁচ বছর ধরে বেশ ভুগেছেন, আপনারা যথেষ্ট ভুগেছেন। দাম্পত্য জীবন নিয়ে, অনেকে কোর্ট কেস নিয়ে, অনেকে ব্যবসা নিয়ে, অনেকে শরীর নিয়ে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে ভুগেছেন, অনেকে বদনামের ভাগিদারিও হয়েছেন। এবার কিন্তু সময় সুযোগ আপনাদের ফরে আসছে, এগুলিকে কাজে লাগান। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণ করতে পারেন। এ সময় কিন্তু উচ্চশিক্ষায় বাধা বিপত্তি কেটে যাবে। যারা আবার নিম্নবর্তী শিক্ষা করছেন স্কুল কলেজ লাইফে, তাদের জন্যও সময় সুযোগ ভালো। যে কোনো প্রকার কম্পিটিশান বা প্রতিযোগিতায় আপনারা জয়যুক্ত হতে পারেন। মঙ্গল এবং শুক্রের সংযোগ থাকছে আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউসে বৃহস্পতিরও অন্তিম দৃষ্টি থাকছে। এবার দেখুন থার্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি কী ইঙ্গিত দিচ্ছে। যদিও থার্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ নয়, তবে আপনাদের ক্ষেত্রে থার্ড হাউসের অধিপতি বৃহস্পতি নিজের ঘরকে দেখছেন, তাহলে ভাই বোনেদের তরফ থেকে উপকৃত হতে পারেন। ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতি হবে, সাহস পরাক্রম বাড়বে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তাদের জন্য সময় সুযোগ ভালো। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকেও আপনারা উপকৃত হবেন। ইমিডিয়েট না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তরে স্থাপিত হবে। নতুন নতুন বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনের আগমন ঘটতে চলেছে আপনাদের জীবনে। এই মঙ্গল শুক্রের সংযোগ কিন্তু আবার বারো তারিখের পর তৈরি হবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। তাহলে কিন্তু ফোর্থ হাউস আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফিফথ হাউস অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে। মা, শ্বশুর মশাই, মাতা, আপনার রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস, পেট, শিক্ষা, সন্তান সন্ততি, প্রেম, শ্বশুর মশাই, জমি, বাড়ি, গাড়ি বিক্রি বা ক্রয় করা, মনের বিভিন্ন পার্থিব সুখ যে ব্যাপারটা, এই জিনিসগুলিই কিন্তু আপনার ক্ষেত্রে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে বেশি ম্যাটার করবে। পুরো মাসটি জুড়েই আপনারা রোম্যান্টিক মুডেও থাকবেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি যেহেতু রাশিতে থাকছে, তাহলে শরীর স্বাস্থ্যেরও কিন্তু আপনাদের এবার ধীরে ধীরে উন্নতির পথের দিকেই আপনারা এগিয়ে যাবেন। আপনাদের ইমিউনিটি সিস্টেম কিন্তু ইনক্রিজই করবে। তবে আবারও বলছি, ঘুমের সমস্যা থাকতে পারে। যদি চোখের, ত্বকের, দাঁতের সমস্যা থেকে থাকে, স্মোকিং, অ্যালকোহল করেন, তাহলে রাহু দ্বারা পীড়িত আপনারা। যদি আপনাদের মধ্যে ভয় ভয় ভাব কাজ করে, তাহলে আপনারা কেতু দ্বারা পীড়িত। গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না, ধর্মকর্মের প্রতি মন নেই, দীক্ষা নিতে চান না, বৃহস্পতি দ্বারা পীড়িত। সকালবেলা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না, সরকারি চাকরি পাচ্ছেন না, তাহলে সূর্যকে ঠিক করতে হবে। যদি লাজুক হয়ে থাকেন, ইন্ট্রোভার্ট হয়ে থাকেন, মানুষের কথা বুঝিয়ে বলতে পারেন না, তাহলে বুধকে ঠিক করতে হবে। যদি প্রেমে সফলতা পাচ্ছেন না, ক্রিয়েটিভ জগতে সফলতা পাচ্ছেন না, তাহলে শুক্রকে ঠিক করতে হবে। যদি অতিরিক্ত মাথার চুল পড়ে, টাইম ম্যানেজমেন্ট আপনার ঠিক নেই, তাহলে শনিকে ঠিক করার প্রয়োজন আছে। এগুলি যদি থেকে থাকে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। শনির বছর আর শনির অত্যন্ত মিত্র শুক্র আপনাদের রাশির অধিপতি। সময় সুযোগকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে এ বছরটি আপনাদেরই হবে। একটানা তিরিশ চল্লিশ মিনিট ধরে বছরটি আপনাদের কেমন কাটবে অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না।
আর কোনো কিছু না পারলেও আপনারা শুক্রের যে বীজ মন্ত্র দেখছেন এর মধ্যেই আছে ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ, এটি আপনারা একশো আটবার করে জপ করুন না। সন্ধ্যাবেলা করে শনির বীজ মন্ত্রটাও জপ করুন, যেহেতু এটা শনির বছর, সেখানেও কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর বন্ধুরা, যতটা সম্ভব দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করা যায়, সেটি কিন্তু প্রত্যেকটি বৃষভ রাশি এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ক্রিনে আমি আপনাদের সামনে অলরেডি কিন্তু একটি মন্ত্র শো করিয়েছি, মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি একটানা একশো আট দিন, দিনে একশো আটবার জপ করে মা লক্ষ্মীর কাছে যদি কোনো কিছু আপনারা মনস্কামনা জ্ঞাপন করেন, তিনি অবশ্যই তা পূর্ণ করে থাকেন। একবার পরীক্ষা করেই দেখুন না, লাভান্বিত অবশ্যই হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।